আরে ভাই নামটা কি একেবারে কুত্তা জিলফার মধ্যে মাছটা।
চাপিলা চাপিলা এটা।
ভাই এই ভাই একবার চাপলা মাছ, আর ওটা কুত্তা জিপলা না,
হ্যাঁ, কুত্তা দিলপে।
কুত্তা জিপলা মানে এই হলো সেই সাগর, আমরা যে সাগরে ভয়ঙ্কর দৃশ্য দেখেছিলাম কালকে। আমরা ত্রাণ দিতে আইসা আমাদের অনেক কিছু হারাইতে হারানোর চেষ্টা করছিলাম কালকে। সবার ভিতরে একটা আতঙ্ক ঢুকে গিয়েছে। যে ঢেউয়ের বাড়িতে আমাদের বোটটা দেখাচ্ছি, এই বোটটা হলো বড়, অনেক বড়। আমাদের মাল সামানা ছিল অনেক, ত্রাণের জন্য আমরা নিয়ে আসছিলাম, কারণ এই বোটটায় এত পরিমাণ স্পিডে ছাড়ছে, তারপরও যে আপনার উল্টানোর উল্টে ফেলাতে চাইছিল অনেকে। এখানে এখানে সাগরে যখন ভাড়া আসে, ভাড়া আসলে তারা কি করে, জাল নিয়ে সবাই কিন্তু এখানে মাছ ধরার জন্য প্রস্তুত। কারণ আমরা একটু আগে নামছি, ওইখানে দেখা যাচ্ছে অনেক মানুষ, কারণ ভাড়ার সময় তারা জালগুলি মারে। ওই যে আমাকে এক ভাই জাল মেরে মাছ পাইছে, আমরা একটু সামনে যাই দেখানোর চেষ্টা করবো যে দেখি কি মাছ পাইছে আমাদের ভাই। কি মাছ ভাই এটা? কি মাছ দেখি। হ্যাঁ হ্যাঁ, এবার কোন দেশি চাপলা ভাই, এটা কিরকম?
চাপিলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা মাছ, মানে এটা আমি দেখি নাই কখনো আগে। আজকে সাগরের ভিতরে আইসা মোটামুটি ভালো একটা মাছের অভিজ্ঞতা হইলো। আমাদের ভাই ওই এই ভাইয়ের থেকে জাল নিয়ে মারছে, তো মাছটা খুবই সুন্দর মাছ। এটার নাম কি ভাই?
এটা চাপিলা মাছ, চাপিলা।
তেলাপিয়া। তেলাপিয়া তো এরকম না ভাই?
এই না, চাপিলা এটা।
চাপলা, এটা কোন দেশি চাপলা আমি চিনি না ভাই। ওই যেটা পাইছে উনি, না না, এই যে এখন যে পাইলো উনি ছোট একটা মাছ,
এটা বেছি না এটা। এর নাম হচ্ছে কুত্তা দিলপে।
কুত্তা জিলফা। আরে ভাই নামটা কি একেবারে কুত্তা জিলফার মধ্যেই মাছটা।
চাপিলা চাপিলা এটা।
ভাই এই ভাই একবার চাপলা মাছ, আর ওটা কুত্তা জিপলা না,
হ্যাঁ, কুত্তা দিলপে।
কুত্তা জিপলা মানে জিপলার মধ্যে দেখা যায় মাছটা এত পাতলা, কিন্তু আমি মনে হচ্ছে কি আপনি স্বাধীন করতেছে, কিন্তু না, পরে মাছটা লাভ দিছে। মোটামুটি আমরা এখানে একটু সময় কাটাইলাম। আমাদের কালকা যে এই সাগরটা ছিল, এই সাগরে প্রচন্ড ঢেউ ছিল, আমরা খুবই আতঙ্কের ভিতরে ছিলাম যে আজকে এই নদীতে যাইতে পারবো কিনা, কেউই রাজি ছিল না। আমরা তারপরও নদীর কাছাকাছি আসার সময়, হ্যাঁ এই সালাম ভাই আহেন, আমরা চলে যাবো এখন, কারণ আমগো ট্রলারটা একটু ময়লা বাজছিল, এই কারণে ময়লাটি ছাড়াইলো। আশা করি যারা এই নদীতে আসবেন, কারণ এটা বঙ্গোপসাগর দেখা যায়, ওই সাইডে হলো বঙ্গোপসাগর, এটা এটা হলো বঙ্গোপসাগরের মুখামুখি আছি আমরা। তো কালকা অনেকে যে ভয় পাইছে, ভয়ের কারণে আসতে চায় নাই, যা বলতেছিলাম। তো আজকে আসার পরে, কাছাকাছি আসার পরে যে না, সাগর সাগর সাগরটা ঠান্ডা অবস্থায় ছিল, এই কারণে আমরা অলরেডি পা বাড়ি দিলাম। আমাদের ভলান্টিয়ার ভাইরা সবাই এখানে চলে গেছে।
ভাইয়া কেমন আছেন?
আমরা অনেক ভয়ে ছিলাম নাকি আজকে, মানে কেউই আসার প্রস্তুতি নিছিল না যে আমরা যাই সাগর পাড়ে, যাওয়ার পরে দেখা যাক যে যদি সাগরটা উত্তাল যদি।
জি হ্যাঁ, আজকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
যে নদীতে আমরা কালকা নদীর যে ঢেউয়ের তাপমাত্রা ছিল সেটাই হলো এই নদীটা। খুবই নদী না বলতে এটা সাগর। ওই যে এখান দিয়ে কালকা খুব জোয়ারের সময় ঢুকছিলাম, আমাদের এলাকা সবাই ভয়ে আছিল। আজকে আবার ঠিক আছে, একদম নিরিবিলি। সবাই আমরা ওই নদীতে আবার নামলাম, নাইমা সবাই একটু পরীক্ষা করতেছি যে এই নদীটা এত স্রোত কিসের জন্য ছিল কালকে। তো কালকে বাতাসও ছিল যেরকম, আর পানিও ছিল, জোয়ার ছিল তো সাগরের, এ কারণে অনেক তাপমাত্রা ছিল। ওই যে আবার এখানে যেই নদীতে আমরা ভয় পাইছিলাম সেই নদীতে আবার গোসল করতেছে। ওই যে আমাকে সালাম ভাই দেওয়া আজকা কইছিল যাবে গাড়ি দিয়া, গাড়ি দিয়া যাওয়ার কথা ছিল, সে এখন ডুবাচ্ছে সেই নদী সাগরে। রে ভাই, এই
ঠিক আছে, লাইফ জ্যাকেট ভাই।
লাইফ জ্যাকেট এই সাঁতার কেটে লন। এই যে আমরা সালাম ভাই আজকে গাড়িতে যাওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু সাহস করে আজকে নিয়ে আইছি, কই যে আপনি আমার সাথে থাকবেন, আজকে দেখবো সাগরের কি ভয়ঙ্কর জিনিস দেখাইছিল কালকে আমাদের। খুব ওইখানে কিছু মাছও সাগর এখান দিয়ে। ভাই পানি ভিজা যাবো, ভিজা যাবো না আমি। আরো অনেক পানি, এই পর্যন্ত পানি ভাই, দেখছি অনেক পানি। ব্যাগে দেন, ব্যাগে দেন।